কতটা চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির কপার গোল্ডের, মানে কাপ পিসটা কতটা গর্জিয়াস, মানে লাক্সারিয়াস একটা ডিনার সেট। আপনি লাখ টাকা দিয়ে একটা শোকেস কিনছেন, এরকম একটা লাক্সারিয়াস ডিনার সেট যদি বাসায় না থাকে তাহলে আপনার শোকেসটা কিন্তু বেমানান।
এটা না সিম্পলের মধ্যে।
দেখেন এরকম ছয়টা সিরিয়াল কারিবাটি, কোরমা ডিশটা আপনি দেখেন কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াস, কতটা বড়, মানে প্রিমিয়াম লুকের।
আচ্ছা আচ্ছা, কোরমা ডিশ অলওয়েজ চমৎকার হয়। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, যে যেখান থেকেই দেখছেন। আজকে কিন্তু আমরা চমৎকার একটা ইউনিক ডিজাইনের ডিনার সেট নিয়ে হাজির হয়েছি। এখানে থাকবে টোটাল একশো তেত্রিশ পিসের একটা ডিনার সেট। সো কোথায় আসতে পারবেন আমি শপের লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারিজ, শপ নাম্বার হচ্ছে দুইশো তেরো New Super Market, গলি নাম্বার আট, Ground Floor, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। অবশ্যই স্ক্রিনশটটা দিতে হবে যে আপনি কিভাবে নিতে চাচ্ছেন, কোনটা নিতে চাচ্ছেন। সো আমাদের সাথে কিন্তু আছে শপের ওনার অপু ভাই। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি বোন, এবং দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছে সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটির আকিজের একটা ব্র্যান্ড নিউ, একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়ে গেছি।
জি জি। ও আকিজের থাকছে, আকিজ হলে তো কোনো কথাই থাকবে না।
জি, আজকে হচ্ছে আকিজের by one of the best quality in Akij Bangladesh.
Akij এবং আমাদের হচ্ছে গিয়ে Shinepukur.
Munnu, Shinepukur, Shinepukur প্রতি প্রত্যেকটা কোম্পানি আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে, বাট আপনার আকিজেরটাও অনেক বেস্ট কোয়ালিটি।
ওকে,
আর তো আজকে
আকিজ তো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, তারপরে হচ্ছে
না, প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি, প্রত্যেকটা কোম্পানি এক্সপোর্ট কোয়ালিটি।
তারপরে হচ্ছে শাইন পুকুরে। ওকে, আমরা যেহেতু একটা ব্র্যান্ডের জিনিস দেখছি, রাইট?
জি জি, রাইট রাইট রাইট।
সো কত পিস থাকবে? একশো।
আজকে একশো তেত্রিশ পিস এবং প্রাইসও থাকবে একদম পুরো ধামাক্কা।
আচ্ছা, প্রাইস নিয়ে আপনার সাথে পরে আমি ঝগড়া করবো না।
না আপু, প্রাইস কিন্তু আপনি প্রতিবার কিন্তু আপনার চেহারাটা থাকে খুব ভালো দিকে, কি বলে লাস্টে চলে।
না না না, পরে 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 আপনার সাথে প্রাইজের ডিলিংস পরে হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি।
আচ্ছা ঠিক আছে।
সো ভাই অ্যাকাউন্ট শুরু করে দিই আমরা।
জি, আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসে, জি জি জি, এই যে দেখেন প্রোডাক্টটা আগে দেখেন কতটা চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির কপার গোল্ডের, দেখলে দেখতেই মন চাইবে।
আপনারা তাড়াতাড়ি ক্যালকুলেটর নিয়ে বসে পড়েন। হ্যাঁ,
মানে এত কোয়ালিটি ফুল একটা সোফার একটা প্রোডাক্ট আপনার বাসায় যদি না থাকে, আপনার ডাইনিং টেবিলটা কিন্তু আপনার শোকেসটা কিন্তু আপনার সৌন্দর্য থাকবে না।
আর অনেক সিম্পলের মধ্যে মানে গর্জিয়াস
জি, অনেক লাক্সারিয়াস এই ডিনারটা হচ্ছে অনেক লাক্সারিয়াস একটা ডিনার। এই যে আকিজ টেবিলওয়্যার, এই যে বিএসটি অনুমোদিত pure porcelain, hundred percent stone bone china যেটা বলে আর কি, স্টোন বোন চায়না। তো প্রোডাক্টটা একটু দেখেন আগে আপু, আরেকবার ভালো করে একটু লুক করেন, মানে কতটা মনোমুগ্ধকর ডিজাইনটা দেখলে কিন্তু এটা প্রেমে পড়তে আপনি বাধ্য। ডিজাইনটা দেখলেই আপনি এটা প্রেমে পড়তে বাধ্য, মানে কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
অবশ্যই।
আমি একটু আগে এটা একটু দেখাই দিই আপু, কাপ পিসটা দেখেন, মানে কাপ পিসটা কতটা গর্জিয়াস, মানে লাক্সারিয়াস একটা ডিনার সেট, আপনি লাখ টাকা দিয়ে একটা শোকেস কিনছেন, এরকম একটা লাক্সারিয়াস ডিনার সেট যদি বাসায় না থাকে তাহলে আপনার শোকেসটা কিন্তু বেমানান।
এটা না সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস, রাইট?
মানে জি জি, যারা
অনেক সময় অনেক চাকচিক্য থাকে, এটার মধ্যে কোনো চাকচিক্য নেই, কিন্তু অনেক গর্জিয়াস।
জি জি অনেক গর্জিয়াস, মানে অনেক সোফার একটা কোয়ালিটি, মানে দেখলেই মন চাবে যে এই প্রোডাক্টটা দিয়ে আপনি ইউজ করেন কিংবা আপনি কিনে নিয়ে যান, এটা
হ্যাঁ, বা না কিনতে ইচ্ছা মানে না টাকা থাকলেও মন চাবে যে টাকা থাকলে কিনতে পারতাম।
কিনতাম। জি রাইট,
ওকে রাইট, আমরা তাহলে কাউন্টে চলে যাই ভাইয়া, কারণ আমাদের অনেকগুলো প্রোডাক্ট দেখাইতে হবে, মানে অনেকগুলো কালেকশন এখানে।
জি আজকে কাউন্ট, জি জি জি
একশো তেত্রিশ পিসের ডিনার সেট দেখছি।
কি কি পাবেন এখন আপনারা ক্যালকুলেটর নিয়ে বসে পড়ে।
হ্যাঁ, এখন আমরা ক্যালকুলেটর নিয়ে বসেন, যাতে আপনার আমাদের কোনো মিসিং হলে আপনারা যাতে জানিয়ে দিতে পারেন।
জি
ওকে
জি প্রথম হচ্ছে আপু ছয়টা বিরিয়ানি প্লেট থাকবে, ছয়টা বিরিয়ানি প্লেট থাকবে, ছয়টা ছয়টা নাস্তা প্লেট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে, চলে গেল, দিয়ে দিলাম।
ওকে ডান। ছয়টা নাস্তার প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস। ওকে
তারপর হচ্ছে আপু এই যে এরকম ছয়টা সিরিয়াল কারিবাটি থাকবে,
ওকে,
দেখেন এরকম ছয়টা সিরিয়াল কারিবাটি, মানে এরকম ছয়টা সিরিয়াল কারিবাটি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডান ডান ডান।
জি তারপর হচ্ছে আপনার আপু এরকম কিং সাইজের তিনটা বড়, জি একটা ভিতরে ধরেন আপনার মুরগির মাংস, একটা ভিতরে গরুর মাংস, একটা ভিতরে ধরেন আপনার ভেজিটেবল অথবা মাছ, যেইটাই দেন, এরকম তিনটা কারিবাটি দিয়ে দিলাম।
তারপরে কারি বাটি থাকবে নাকি? কারি বাটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে ছোট থাকবে ছয়টা, মিডিয়াম থাকবে, বড় থাকবে হচ্ছে আপনার চারটা, তারপর হচ্ছে আপনার সুপার বাটি থাকবে আপনার ছয়টা।
ওকে, সুপের বাটি, আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ কপার গোল্ডের এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ কপার গোল্ড ল্যান্ডিং গোল্ডের কাজ করা সম্পূর্ণ, দিয়ে দিলাম।
আচ্ছা
তারপর হচ্ছে কি আপু এই যে এরকম ছয়টা ডাল ভাতের প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা, ডিপ প্লেট।
জি বিরিয়ানি খাইছেন, নাস্তা খাইছেন, এখন ডাল ভাত খাবেন কিসে লাগবে?
আর ডাল ভাত তো প্রতিদিনই খাওয়া হয়।
জি এই যে ডাল ভাতের প্লেটটা দেখেন কতটা চমৎকার মনোমুগ্ধ।
হুম হুম হুম। মায়েরা বোনেরা এই যে ডিনার সেট নিয়ে আছে আপনারা সাজায় রাখেন শোকেসে, হ্যাঁ, মেহমানের জন্য।
জি
আপনারা কিন্তু আপনাদের সন্তানদেরকে দেন না, তারপরে হচ্ছে গিয়ে নিজেরা খান না, খালি গেস্ট আসলে বাইর করেন, এটা এটা করবেন না, এটা করবেন না।
জি না এটাই
আপনারা সন্তানদেরকে যেভাবে আপনারা মানে ডেকোরেশন করে খাওয়াবেন, সন্তানরা কিন্তু সেটাই শিখবে, রাইট?
সেটাই শিখবে, রাইট।
সো আপনারা অবশ্যই ঘরেও ইউজ করবেন, এমনভাবে ইউজ করবেন যাতে না ভাঙে।
জি জি
বাচ্চাদেরকে শিখাবেন, বাচ্চারা ছোটকাল থেকে দেখলে শিখলে যে এটা এইভাবে খাওয়া লাগবে, এভাবে ধরা লাগবে, রাইট, শিখে যাবে।
শিখবে, অনেক কিছু শিখবে।
এই যে শিখান না, এটা নিয়ে কিন্তু আমার একটা মোটামুটি একটা মানে একটু বলার আছে, আজকে বলে দেই।
জি
আপনারা সবসময় ডিনার সেটটা কিনবেন শোকেসে সাজানোর জন্য না, নিবেন, খাবেন, আবার সাজিয়ে রাখবেন, ঠিক আছে?
জি
মেহমান আসলে তো বের করেই দিবেন। ওকে, ডিপ প্লেটে, হুম হুম ওকে,
জি তো প্লেট চলে গেল আপু, প্লেটটা চলে গেল আপু। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন একটা ডিনার সেটের প্রাণ যাকে বলা হয়, korma dish, G On in only.
আমাদের korma dish on and only.
জি এই কোরমা ডিশটা দেখেন কতটা চমৎকার।
আচ্ছা, কোরমা ডিশ অলওয়েজ চমৎকার হয়।
কোরমা ডিশটা আপনি দেখেন কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াস, কতটা বড়, মানে প্রিমিয়াম লুকের, মানে গোল্ডেনটা দেখবেন সম্পূর্ণ কপার গোল্ডেন, মানে দেখলেই মনটা জুড়ায় যাবে।
হুম হুম,
এই ছবি থেকে বাস্তবে ডিনারটা কিন্তু আসো আসলে না আপনার অনেক,
অনেক সুন্দর। এখানে অনেক সময় লাইটিং এর কারণে কি হয়, আমরা মানে সুন্দর আসে না জিনিসটা।
জি জি অনেক অনেক ভালো জিনিস হয়তো বা লাইটিং এর কারণে অনেক সময় বোঝা যায় না, আবার অনেক সময়
হ্যাঁ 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 কারণ আমরা কিন্তু এক্সট্রা ফোকাস লাইট ইউজ করি না, নর্মাল যে লাইট সেটাই।
রাইট রাইট ন্যাচারাল লাইট যেটা সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা ন্যাচারালি, কিন্তু এটা আরো আরো সুন্দর, হোয়াইটটা আরো সুন্দর।
জি, অনেক গর্জিয়াস লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
আর গোল্ডেন গোল্ডেন দেখেন কত চিকচিক। ওকে ফাইন, এটা একটা পাচ্ছি। দেন তারপরে আমরা কালারটা শেষ করি আগে।
এটা হচ্ছে একটা, আর এটা ঢাকনা সহ কিন্তু এক পিস।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা সহ এক পিস, কারণ ঢাকনা ছাড়া আমরা এটা কিছু হয় না।
জি জি, তারপর হচ্ছে আপু এই যে দেখেন একটা রোজ ডিশ থাকবে।
আচ্ছা, একটা রোজ ডিশ, তারপরে হ্যাঁ অবশ্যই
ডিশটা দেখেন কতটা বড়, এটার ভিতরে একটা আস্ত একটা লেগ রোজ দিয়ে দিলেন, অথবা ধরেন একটা খাসি পা, যেটাই আর কি, একটা fish fry জি ইউজ করেন।
it's up to you, যেটা যেভাবে ইউজ করেন আপনারা।
জি, এটা একটা দিয়ে দিলেন।
ওকে, তারপরে হচ্ছে একটা গোল রাউন্ড।
জি, একটা ওভাল থাকবে, একটা রাউন্ড থাকবে, একটা দুইটা দিয়ে দিলেন।
ওকে, দুইটা।
মানে টোটাল ডিশ থাকবে হচ্ছে আপনার দুইটা।
আচ্ছা,
জি, তারপর হচ্ছে আপনি এই যে এরকম একটা টিপট থাকবে, টিপটটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম লুকের।
হুম হুম সবকিছুই গর্জিয়াস ভাইয়া। আজকের প্রোডাক্টটা আসলেই গর্জিয়াস, এটা বারবার বলা লাগবে না, যারা আসলে রুচি সম্পন্ন তারা বুঝে নিবে।
না আসলে সত্যি কথা, মানে ব্যক্তিগতভাবে জি স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, মানে একদম পুরো কি বলে চক্কর বক্কর কোনো কিছু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার চোখ তো সমান না, যারা স্ট্যান্ডার্ড, যারা একটু বুঝে ডিজাইন, হুম কোয়ালিটি।
কোয়ালিটি যারা বোঝে আর কি। জি জি, এরকম একটা টিপট দিয়ে দিলাম আপু।
ওকে, আচ্ছা, তারপরে কি থাকছে? মিল্ক পট।
জি, তারপর হচ্ছে আপনার আপু মিল্ক পট থাকবে এক পিস, এই যে।
হুম হুম ওই যে মিল্ক পট।
জি, এটা হচ্ছে মিল্ক পট, এক পিস থাকবে মিল্ক পট, এক পিস থাকবে হচ্ছে আপনার সুগার পট, এই যে তিন পিস দিয়ে দিলাম।
হুম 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 ওকে, আপনারা কাউন্ট করছেন তো? আপনারা কিন্তু কাউন্ট করেন।
জি, তারপর হচ্ছে একটা গ্রেভি পট, যারা সস ইউজ করে কিংবা ঝোল টোল যারা খাইতে খেতে চায়, এরকম হচ্ছে গ্রেভি পট একটা দিয়ে দিলাম।
ওকে ডান। তারপর গ্রেভি পট। হুম হুম yes yes, gravy pot. Okay done. তারপরে
তারপর হচ্ছে কি আপু স্যুপ বাটিতে চলে গেল। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে কাপ পিসটা একটু দেখেন, কাপ পিসটা কত লাক্সারিয়াস,
জি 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 ভাই, প্রোডাক্ট একটু লাগছে, বারবার এরকম বলছি।
ছয়টা কাপ ছটা পিস। জি, ভালো জিনিস সবসময় বলতে হয় আপু, ভালো জিনিস সবসময় বলতে হয়।
আচ্ছা, আর না, ভালো জিনিস বলতেও হয় না, মানুষ দেখলেই বুঝে।
জি, দিয়ে দিলাম,
ওকে, আমাদের বাংলাদেশের মানুষ এখন অনেক স্মার্ট, বিশেষ করে আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার ভিডিও যারা দেখতেছে তারা অনেক স্মার্ট।
অনেক স্মার্ট। জি জি, তারপর হচ্ছে আপনি এই যে দেখেন ডিনার সেটের যে যান, ডিনার সেটের প্রাণ, এই যে দেখেন রাইস ডিশটার ভিতরে আমি দেখাই যে রাইস, এক পিস রাইস চামচ দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, এটা তো ডিনার সেটের মধ্যে পড়ে।
জি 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 জি, মানে এই একটা ফুল একটা সেট আপ একশো তেত্রিশ পিস।
আমি বলি ডিনার সেটটা হচ্ছে মনে হয় বাউন্ন পিস, মানে ডিনারটা, আর হচ্ছে এটা হচ্ছে এক্সট্রা করে দেওয়া যাতে আপনাদের বাইরে থেকে কিছু নিতে না হয়, কিনতে হবে না।
জি জি, কিচ্ছু কিনতে হবে না, মানে এই প্যাকেজটার ভিতরে আপনি এ টু জেড সব আছে,
একটা প্যাকেজে এ টু জেড আছে। যদি আপনারা একটা নিয়ে একদম পুরো একটা প্যাকেজ নিয়ে নেন, আপনাদের কিন্তু একটা কমপ্লিট একটা ইয়ে হয়ে গেল।
একদম কমপ্লিট ডিনার, আর কিচ্ছু লাগবে না।
ওকে,
জি, এটা হচ্ছে একটা রাইস স্পুন দিয়ে দিলাম একটা, একটা হচ্ছে আপনার ডাউলের চামচ দিয়ে দিলাম, একটা হচ্ছে মিডিয়াম কারি চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে আপনার এরকম এক পিস বড় রাইস কারি চামচ, আরো একটা বড় কারি চামচ, টোটাল চামচ হচ্ছে গিয়ে আপনার টোটাল পাঁচটা।
পাঁচটা।
জি, এই পাঁচটা চামচ নর্মালি কিনতে গেলে যদি নাও লাগে তাও আপনার কি বলে দুই হাজার টাকা না পঁয়ত্রিশশো টাকা লাগবে, নর্মালি পঁয়ত্রিশশো টাকা লাগবে, দিয়ে দিলাম।
ওকে ডান, দুই হাজার টাকার মতো লাগবে। আচ্ছা আচ্ছা,
মানে এই একটা প্যাকেজ কিনবেন আপনি, কিচ্ছু লাগবে না, এ টু জেড এই প্যাকেজটার ভিতরে আমরা আপনার শোকেসটা সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবো। তারপর হচ্ছে এই যে দেখেন রাজার বাড়ি হাঁস, কতটা লাক্সারিয়াস ফার্স্ট চামচটা।
ওকে, সেভেন পিস। এটা যে কি ভাল লাগে, এটা সাজায় রাখলেও সুন্দর লাগবে না?
জি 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 ভাই, মানুষ বেশি খায় না।
তবে এটা সাজায় রাখবেন কেন, এটা এটা দিয়ে খাওয়া যাবে তো, বাচ্চাদেরকে এটা একটু খাওয়াইলেন বা নিজেরা একটু ডেজার্ট আইটেম খাইলেন।
জি জি
হ্যাঁ ওকে ডান।
জি, এরকম একটা সেট দিয়ে দিলাম। এটা হচ্ছে স্ট্যান্ড সহ সেভেন পিস দিয়ে দিলাম।
ওকে
তারপর হচ্ছে এই যে লাড্ডু ডিশ একটা,
আচ্ছা, এটা ডেজার্ট সার্ভ করার জন্য
এই যে যে পারপাস ইউজ করে, মা বোনরা পিঠা বানায়, পুলি বানায়, যেটাই বানায় আর কি ইউজ করতে পারে। এরকম একটা ট্রে, হ্যাঁ, যে মিষ্টি দিলেন এক পিস, ভালো লাগবে দেখতে।
একটা কেক দিলেন, এক পিস কেক
মনে করেন ধরেন একটা কেক দিলেন অথবা একটা মিষ্টি দিলেন, একটা চামচ দিয়ে দিলেন, দেখতে কতটা চমৎকার লাগে।
একটা, ওয়াও আল্লাহ, এটা তো মনে হয় সোনার থালি, সোনার চামিচ, মানে আপনারা দিয়ে বলেন এই নাও সোনার চামিচ দিয়ে তোমাকে বরণ করে নিলাম খাওয়াতে।
জি জি জি, মানে দেখতে বহন করে দিলাম। হ্যাঁ, আরে ভাই মানুষ খায় কতটুকু, মানব মানুষ চায় হচ্ছে পরিবেশনটা।
আচ্ছা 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 ওকে, আমরা একটু একটু ভিডিওর মধ্যে একটু ফান করি, আপনাদেরকে মনে করবেন কারণ একদম বোরিং হয়ে যায় না ভাই যদি একেবারে ভিডিও করতে থাকি।
জি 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 জি। তারপর হচ্ছে এই যে মিখাও ক্রিস্টালের ছটা গ্লাস থাকবে, গ্লাসটা দেখেন কতটা লাক্সারিয়াস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, গ্লাস ছয়টা, তারপরে আচ্ছা কোকের গ্লাস ছয়টা,
তারপর হচ্ছে আপনার কোকের গ্লাস থাকবে আপনার ছয়টা। তারপর হচ্ছে আপনার জুসের গ্লাস থাকবে ছয়টা।
জুসের গ্লাস ছয়টা, এই আচ্ছা ওকে ডান।
জি, এরকম তিন রকমের আঠারোটা গ্লাস থাকবে। এরকম ছয়টা গ্লাস কিনতে গেলে কিন্তু আপনি পনেরোশো টাকার নিচে কিনতেই পারবেন না,
হ্যাঁ হ্যাঁ, এখন তো দুই হাজারের উপরে কোনো, দুই হাজারের নিচে কিছুই নেই।
কিছুই নাই, টাকার কোনো মূল্য নাই। তারপর হচ্ছে আপনার এই যে এরকম আইসক্রিমের বাটি থাকবে আপনার ছয়টা।
আচ্ছা, সেটার সাথে কি থাকবে?
তারপর হচ্ছে মিষ্টি চামচ দিয়ে দিলাম এরকম ছয়টা দিয়ে দিলাম, যে কাঁটা চামচ ছয়টা থাকবে।
কাঁটা চামচ আর টি চামচ থাকবে ছয়টা।
তারপর হচ্ছে টি চামচ থাকবে এরকম ছয়টা দিয়ে দিলাম।
ওকে, কালার গ্যারান্টি আছে তো?
মানে কালার গ্যারান্টি আজীবন, কালার গ্যারান্টি আজীবন, কিচ্ছু করতে পারবেন, সম্পূর্ণ টাকা ফেরত, সম্পূর্ণ টাকা ফেরত।
কালার যদি চলে যায়, এই যে এই লোকটাকে দেখুন, এই লোকটাকে দেখে রাখুন, যদি কালার যায় আপনারা আমার পক্ষ থেকে আসবেন, যে আপনার কালার চলে গেছে আমি জাস্ট পাঠিয়ে দিব আপনাদেরকে, বাসায় পাঠিয়ে দিব ভাই।
আমি কিন্তু ইনশাল্লাহ, হুম হুম না শোনেন, আমি তো বরাবর সবসময় আপনার চ্যানেলে ভিডিও দেই, আরো অনেকগুলো চ্যানেলে ভিডিও দিই।
ওকে
আল্লাহর রহমতে যদি কোনো প্রবলেম হইতো কাস্টমার আমার কমপ্লেন করতে এবং আপনার কি বলে এই কমপ্লেন বক্সে কিন্তু আপনার ইনবক্সে কিন্তু জানাই তো, তো দিয়ে দিলাম।
জানাই তো কমেন্টে। ওকে ওকে ফাইন।
তারপর হচ্ছে আপু এরকম একটা ই থাকবে Cutlery set, চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
Cutlery set. আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন কালার আসে
জি, এটার ভিতরে যখন যেটা থাকে সেটাই দিয়ে দেবো। এরকম একটা চব্বিশ পিসের।
না, বা আপনারা একটু দেখতে চাবেন হোয়াটসঅ্যাপে কল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যেটা ভালো লাগবে সেটাই নেবেন, আগে যদি স্টকে থাকে আর কি।
জি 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 জি, অনেক সময় থাকে না।
ওকে ওকে ডান। তারপরে আর কি থাকবে? অনেক সময় থাকে না, অনেক সময় থাকে আর কি স্টকে।
জি, এরকম দুইটা চিমটা, মানে একটা ছোট একটা বড়, এই টোটাল একশো তেত্রিশ পিস চলে গেল।
ডান। ওকে, এই টোটাল একশো তেত্রিশ পিস আপনারা নিশ্চয়ই এতক্ষণে কাউন্ট করে ফেলেছেন, যারা স্মার্ট আছেন, যারা নিতে চাচ্ছেন।
এই যে টিস্যু বক্সটা, এটা থাকবে হচ্ছে পুরো ফুল জানুয়ারি পর্যন্ত গিফট থাকবে, ফুল জানুয়ারি।
হুম, গিফট ফুল জানুয়ারি, জানুয়ারি তো ভাই শেষ হয়ে আসছে,
আচ্ছা জান, জানুয়ারি ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত এটা থাকবে এই টিস্যু বক্সটা।
ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত গিফট।
যে এই কালার আছে, যার যেটা পছন্দ বলবে আমার ওইটাই দিয়ে দেবো। এটা একটা গিফট থাকবে, মানে একশো তেত্রিশ পিস বাদে এবং বারোটা স্ট্যান্ড, মানে
ওকে ওকে ডান। বারোটা স্ট্যান্ড গিফট না, দূর ও বারোটা স্ট্যান্ড গিফট না, আমি বলে দিই দূর ও কিসের বলেন আপনি? বারো বারোটা স্ট্যান্ড আপনারা বুঝে নেবেন, কোনো গিফট না।
আচ্ছা ঠিক আছে যান।
এটা এই যে ডিনার সেট যাবে, যদি ভাইয়া আপনাদেরকে এটা নাও দেয় বলুন না এটা দরকার নেই আমার, আপনি স্ট্যান্ড দেন, স্ট্যান্ড নাই আপনারা পাবেন।
জি জি
ওকে ফাইন। তো এখন আমরা আসি, একটু ঝগড়া ঝামেলা করি ভাইয়ার সাথে। আমার ঝগড়া না করলে ভালো লাগে না।
না আপু, ঝগড়াঝাটি আমারও ভালো লাগে না আপু।
আপনি ভালো না লাগলে আপনি কেন আজ এরা দাম বলেন না?
শোনেন, আজকে বেশি কথা বলবো না, অল্প কথা শেষ করে দেবো।
আপনি বেশি কথা বলেন, অনেক বেশি কথা বলেন, আপনার সাথে এই জন্য আমার ঝগড়া লাগে
আপা বেশি কথা তো বলতে হয় না, আপনি আমার কথা বলান।
না। হান্ড্রেড পার্সেন্ট আমি তো প্রতিনিধি,
জি সেটা ঠিক আছে।
আমি আমি নিজেও একজন কাস্টমার। আমরা যে কিনি না তা না, আমরাও তো কিনি, রাইট?
জি আপনারা কেনাকাটা করেন বোন, আমরাই বিক্রি করি, সেটা হচ্ছে কি
তাহলে আপনারাও বিক্রি করেন, আমরাও কিনি। না আমরা না কিনলে আপনারা বিক্রি করবেন কিভাবে বলেন?
জি এইটা সত্য কথা বলছেন তো।
এটা আমি দর্শকের ইয়া হিসেবে বলতেছি, বলেন। আমি অ্যাজ এ দর্শক হিসেবে দাঁড়াইছি এখন, বলেন কি বলবেন বলেন আজকে।
জি এটা হচ্ছে, আচ্ছা যান আপা, এটা একশো তেত্রিশ পিসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাহ, অনেক একটা দাম আছে ভাই, নেওয়ার দাম হলে বলেন না দাম।
আপা এটা একটা ভালো কথা, এটা কিন্তু বত্রিশ পিসও কিন্তু হবে।
ও এটা বত্রিশ পিস। আচ্ছা কি কি থাকছে বল, তাড়াতাড়ি বলবেন, তাড়াতাড়ি।
জি বত্রিশ পিসের প্লেট ছটা থাকবে, হাফ প্লেট ছটা থাকবে, কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা, চার ছয় চব্বিশ, ছয়টা হচ্ছে যে এরকম সিরিয়াল কারি প্যাকেট থাকবে তিরিশ।
প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ চব্বিশ। আচ্ছা ছয়টা সিরিয়াল কারি, এটা বত্রিশ পিস না?
হ্যাঁ জি এরকম একটা রাইস ডিশ আছে,
রাইস না, এটা বোল, কারি বোল।
কারি বল একটা একত্রিশ, একটা বড় রাইস ডিশ থাকে, একটা থাকবে, একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা কয়টা আছে কারি বোল? একটা, একটা রাইস, এটা হচ্ছে বত্রিশ।
এই জি এই রাইস,
আচ্ছা বত্রিশের পিসের প্রাইস আমরা পরে আসি, এখন আপনি বলেন।
আচ্ছা প্রাইস বলছি কত আপনাকে, বাইশ হাজার টাকা বলছি।
একশো তেত্রিশ।
আপা আকিজের একটা প্রোডাক্ট, একটা বত্রিশ পিস।
ভাই আমি আপনার সাথে কিনতে আসছি, ধরেন দর্শক হিসেবে, আমি দর্শক হিসেবে, আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে এখন ডিলিংস করবো আপনার সাথে।
হুম
আপনার সাথে আমি আর কোনো কাহিনী করবো না, অনেক কাহিনী করেন আপনি।
না বোন শুনে, সবসময় তো আমি আপনাদের দিয়ে প্রোডাক্ট গুলা ভিডিও করাই, আমি আসলে ওরকম ভাবে বলিও না।
হুম হুম ভিডিও করেন, আমার কাছে আমার আমার সাবস্ক্রাইবার আসে না তো, আমার সাবস্ক্রাইবারদের জন্য আপনার কি একটু মায়া দেওয়া হয় না?
আসে, অবশ্যই আসে। আচ্ছা জান, একুশ হাজার টাকা, একুশ হাজার, আর কোনো কিছু বলতে পারবেন না।
হ্যাঁ, নেওয়ার দাম বলেন, একদম নয় নিব নয় যাব, একদম বলেন।
একদম একদম পড়বে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
আবার পঞ্চাশ টাকা লাগাইছেন কেন? আমি দিব না পঞ্চাশ আপনাকে।
আচ্ছা পঞ্চাশ টাকা বাদ। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনার জানি ফেব্রুয়ারি বারো তারিখ না, দশ তারিখ পর্যন্ত থাকবে,
হুম হুম ফেব্রুয়ারির দশ তারিখ, আবার এক হাজার টাকা বাড়ায় ফেলবেন।
তারপরে কিন্তু এক হাজার টাকা বেড়ে যাবে। জি আমি আপনার জন্য দিছি প্রাইসটা, আপনার জন্য বোন, সত্য কথা, সেই জন্যই সেই জন্যই দিছি বোন, সেই জন্যই দিছি আঠারো হাজার আটশো টাকা।
আমি তো কাস্টমার হিসেবে দাঁড়াইছিলাম একটু আগে, এখন তো আপনার বোন হিসেবে আইসা পড়ছি। আপনি দামটা বলার পরে আপনার আপনার বোন হিসেবে এসে পড়ছি এখন।
আচ্ছা ঠিক আছে বোন, যান আপনার জন্য
মানে আমি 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 দুইটা ডাবল ক্যারেক্টার প্লে করতেছি এখন। ওকে ডান। সো আমরা একটু মজা করলাম প্রায়। তো আমি ভাইয়ার কাছ থেকে আপনাদের জন্য যুদ্ধ ঝামেলা নাটক ঝগড়া করে আঠারো হাজার আটশো টাকায় আপনারা Hundred percent fix price.
আটশো টাকা, hundred percent fixed price.
কারণ আমি আজকে আপনাদের জন্য বলছি যে নয় নিব নয় যাব।
যাও
সো আজকে কিন্তু নয় নিবেন নয় যাবেন, এরকম একটা প্রাইস বলে দিয়েছে। মাত্র আঠারো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন একশো তেত্রিশ পিস, সেই সাথে পাবেন এত সুন্দর একটা টিস্যু বক্স একেবারেই ফ্রি, এটা গিফট হিসেবে যাবে।
জি, যেটা গিফট হিসেবে
ওকে ভাই, এবার ডেলিভারি প্রসেসিংটা বলেন,
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার কন্ডিশন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনার খুইলা বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে যাবেন, দিয়ে দিবেন। এবং নেওয়া পথে যদি কোনো প্রোডাক্টটা ভাঙে ফাটে সম্পূর্ণ রিস্ক আমাদের।
যাত্রা পথে আর কি। হুম হুম ওকে,
আর অবশ্যই কিন্তু এই মালটা আপনার অনেক ওয়েট, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো আমরা খুব সুন্দরভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে ওকে
আর হোম ডেলিভারি রিস্ক কি, হোম ডেলিভারি টাকাটা কিন্তু আপনাদের দিতে হবে, ওইখানে এগারোশো টাকার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু আমাকে হিংস দিয়ে দেন দর্শকদেরকে যে কোরিয়ার চার্জ কিরকম আসতে পারে।
জি অনেক, জি আপা এটা ওয়েট অনুযায়ী তো এখানে আমার, জি এখানে শুনেন প্রথম কেজি হচ্ছে একশো টাকা আসে, তারপর হচ্ছে বিশ টাকা করে আসে।
হ্যাঁ আপনি একটু বলে দেন। আচ্ছা, তারপরে বিশ টাকা করে আসে।
সেখানে তো বোনারা আমার এখানে দশ টাকা লাভ নাই।
না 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 না, এটা কোরিয়ারের উপরে, এটা তাদের উপরে না।
জি জি জি। আর অনেক কাস্টমারই আছে ফোন করে যে বলে যে ভাই আমার গ্রাম হচ্ছে মানে প্রত্যন্ত গ্রাম, হে সেই রংপুর কুড়িগ্রাম টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার প্রান্তিক লেভেল আপনার বাসায় মাথায় করে আমার লোক আপনার বাসায় দিয়ে আসবে প্রোডাক্ট।
না না, একেবারে আপনার প্রান্তিক লেভেল পর্যন্ত দেওয়া যাবে। তারপরে দিয়ে আমি বলি এখানে দিয়ে যে দিয়ে যে যাবে, বা আপনারা যদি সুন্দরবনও নিতে চান সেটাও দেওয়া যাবে, কিন্তু আপনারা ওখানে দাঁড়িয়ে প্রোডাক্টটা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা একজনকে বলবেন একটু ভিডিও অন করেন ভাই, ভিডিও করে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুলবেন।
জি
যদি একটা ভাঙা প্রোডাক্ট থাকে সাথে সাথে আপনারা কোরিয়ারকে বা যেই লোকটা যাবে কোরিয়ার ম্যান তাকে দিয়ে দিবেন এবং ভাইয়াকে বলে দিবেন যে ভাঙা পড়ছিল।
রিস্ক আমার। জি
অ্যান্ড আপনার কাছে তো প্রুফ থাকবে, মানে আমার দর্শকদের ক্ষেত্রে এটা আমি বলে দিচ্ছি, আপনারা একটা প্রুফ রেখে দিবেন, ঠিক আছে? কারণ দেখা যাবে দুই দিন পরে যে বলবেন যে ভাই ভেঙে গেছে, তখন কিন্তু ভাই এটা নিবে না, আপনাদের হাত থেকে ভেঙে যেতেই পারে, তখন কিন্তু আপনারা বার্গেনিং করতে পারবেন না।
হুম হুম
হ্যাঁ, আমি দুই পক্ষের হয়েই কথা বলি, আমি খুব ভালো মানুষ।
রাইট।
আচ্ছা যাই হোক, তো ভাইয়া থাকছে একশো তেত্রিশ পিস এবং আট হাজার নয় আট হাজার আঠারো হাজার আটশো টাকা, সেই সাথে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আপনারা এবং বাকি টাকা আপনারা রিসিভ করে, প্রোডাক্টটা রিসিভ করে তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনারা বাদ বাকি টাকা।
<laughs> জি আঠারো হাজার আটশো টাকা, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। জি একটা কথা বলি আপু, অনেক কাস্টমার ফোন করে বলে যে ভাই আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নিতে চাই। ভাই এতগুলো একটা প্রোডাক্ট, এত দামি একটা প্রোডাক্ট,
না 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 না, আপনারা, আমি বলি আপনারা হয়তো কোথাও ঠকছেন এই জন্য এই কথাটা বলেন।
হুম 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 আরে চৌত্রিশশো নিরানব্বই টাকায় একশো পঞ্চাশ পিস কিভাবে দিব?
হ্যাঁ হ্যাঁ, আপনারা এইভাবে কিভাবে আশা করেন আমি জানি না। আসলে আসলে ভাই বাংলাদেশের মানুষ কিছু কিছু বোকা আছে তো।
যার কারণে আমাদের ব্যবসাটা এখন বর্তমানে অনেক খারাপ অবস্থা,
তো আপনারা ভিডিও দেখবেন, আমরা কখনো ভিডিও স্ক্রিনে প্রাইস লিখি না, আমরা ভিডিও স্ক্রিনে কিছুই লিখি না, আমরা ডাইরেক্ট ভিডিওতেই কথা বলি, ভিডিওতেই প্রাইস বলি।
প্রাইস দেই না।
এবং আপনারা যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন, এখান থেকে নেন না যেখান থেকেই নেন, আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিও কল দিবেন।
কল দিয়ে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, তারপর হচ্ছে টাকা অ্যাডভান্স করবেন।
ভিডিও শুধু ভাইয়াকে না, যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, আপনারা কেন ঠকেন?
জি
আপনারা ভিডিও কল দিবেন, যদি তারা ভিডিও কল অ্যাকসেপ্ট না করে তাহলেই মনে করবেন যে এরা ফ্রড, রাইট?
জি রাইট।
আপনারা নয় একটা টেক্সট করে রাখবেন, ভাইয়ারা অনেক সময় ব্যস্ত থাকে, ভিডিও কল রিসিভ করতে পারেন, একটা টেক্সট করে রাখবেন যে ভাই আমি প্রোডাক্ট নিতে যাচ্ছি, একটু ভিডিও কল দিব।
হুম হুম
সো হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, রাইট ভাইয়া? তো আমরা বিদায় নিই তাহলে আপনাদের।
জি আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আলিফ কুকারিস এবং দীপ্তি আপুর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, thank you সো মাচ, ওয়ালাইকুম আসসালাম।
জি
সো একশো তেত্রিশ পিস পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার আটশো টাকায়, সেই সাথে এই যে সুন্দর একটা টিস্যু বক্স ফ্রি। অ্যান্ড আপনারা এটা পাচ্ছেন একদম ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত, যেদিন থেকে ভিডিওটা পাবলিশ হবে।
দশ তারিখ।
ওকে, সো যাদের ভালো লাগবে স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটি পারচেস করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।